জ্যৈষ্ঠ মাসের বড় মঙ্গলবার আপনারা করুন এই কয়েকটি উপায়। আপনার জীবনের আশা সমস্ত বাধা বিপত্তি দূর হবে। আপনার জীবনে যদি ঋণের বোঝা থেকে থাকে, ঋণে যদি জর্জরিত থেকে থাকেন, তাহলে সেই সমস্যা থেকেও মুক্তি পাবেন। নমস্কার বন্ধুরা, আমি সুমিতা। আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ আছেন। চলছে জ্যৈষ্ঠ মাস। জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবারকে বড় মঙ্গলবার বলা হয় এবং এই মঙ্গলবার ভগবান হনুমানকে উৎসর্গ করা হয়। আর এই মঙ্গলবার দিন আপনারা যদি নিষ্ঠা সহকারে কয়েকটি উপায় করতে পারেন, তাহলে ভগবান হনুমানজির আশীর্বাদে আপনার জীবনের আসা সমস্ত বাধা বিপত্তি কেটে যাবে এবং আপনি যদি ঋণের জালে জর্জরিত থাকেন, তাহলে তার থেকেও আপনি মুক্তি পাবেন। আজকের ভিডিওতে আমরা জানব যে কিভাবে আপনারা এই মঙ্গলবার দিন উপায়গুলি করবেন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। তবে মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমি সাধারণত আমার বন্ধুদের জন্য পুজো পাঠের বিধি, তত্ত্ব কথা, বাস্তু টোটকা এবং বিভিন্ন রকম উপায় বিষয়ক ভিডিও বানিয়ে থাকি। হিন্দু ধর্মে মঙ্গলবারের দিনটিকে সংকটমোচন হনুমানজিকে অর্পণ করা হয়েছে। মঙ্গলবার দিন করা হনুমানজির পাঠ ও ব্রত থেকে ভগবান প্রসন্ন হন এবং জীবনের সমস্ত দুঃখ কষ্ট দূর করে দেন। শাস্ত্র অনুসারে হনুমানজির প্রতি সত্যিকারের ভক্তি ও নিয়মের সঙ্গে যদি পুজো করা হয়, আপনার জীবনে আসা বাধা বিপত্তি হনুমানজির আশীর্বাদে কেটে যায়। এই দিন মন্ত্র উচ্চারণ করে তাকে প্রসন্ন করার চেষ্টা করা হয়। মঙ্গলবার ভগবান হনুমানের উদ্দেশ্যে উৎসর্গীকৃত। তবে জ্যৈষ্ঠ মাসে পালিত হওয়া বড় মঙ্গল প্রতিটি ভক্তের জন্য বিশেষ। জ্যৈষ্ঠ মাসের প্রতি মঙ্গলবারকে বড় মঙ্গলবার বলা হয়। হিন্দু ধর্মের বিশ্বাস অনুসারে শ্রীরামচন্দ্রের সাথে হনুমানজির প্রথম সাক্ষাৎ হয়েছিল জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবার। তাই এই দিনটি বড় মঙ্গল হিসেবে পালিত হয়।
ভক্তরা একে বধুয়া মঙ্গল নামেও জানেন। বড় মঙ্গল বা বধুয়া মঙ্গল সকল ভক্তদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে বলা হয়। হনুমানজির পূজা পূজা করা এবং উপবাস করা ইত্যাদি এই দিনে করা হয়। এর সাথে জ্যৈষ্ঠ মাসে বড় মঙ্গলবারে অনেক মন্দিরে ভাণ্ডারেরও আয়োজন করা হয়। এমনটা বিশ্বাস করা হয় যে এই মাসের মঙ্গলবারে যে ভক্ত বজরংবলীর পূজা ও পালন করেন তার জীবনের নেতিবাচকতা দূর করার পাশাপাশি সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। এছাড়া শাস্ত্রমতে এই দিনে সুন্দরকাণ্ড ও বজরং বন পাঠ করা অত্যন্ত ফলদায়ক বলে মনে করা হয়। জ্যোতিষশাস্ত্রে মঙ্গলবারের দিনটিকে পুজো পাঠের জন্য খুব শুভ বলে মনে করা হয়। হনুমানজির পুজোর পাশাপাশি যদি কিছু উপায় করতে পারেন তাহলে সংকট থেকে মুক্তি পাবেন এবং আপনার সব বিগড়ে থাকা কাজ সহজেই হয়ে যাবে। আর কয়েকটি বিশেষ উপায় করলে হনুমানজিও প্রসন্ন হবেন এবং আপনি যদি ঋণের জালে জর্জরিত থেকে থাকেন তাহলে তার থেকেও আপনি মুক্তি পাবেন। প্রত্যেক মঙ্গলবার আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠবেন। সকাল সকাল ঘুম থেকে ওঠার পরে আপনারা বাড়ি ঘরদোর খুব সুন্দর করে পরিষ্কার করে স্নান সেরে নেবেন এবং স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করবেন। এই দিন যদি লাল রঙের বস্ত্র পরিধান করতে পারেন সেটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। লাল রঙের বস্ত্র পরিধান করার পর আপনার ঠাকুর ঘরে গিয়ে আপনারা হনুমানজিকে পুজো করবেন। হনুমানজির প্রিয় ভোগ আপনারা দিতে পারেন লাড্ডু, কলা, ছোলা, গুড় এবং হনুমানজির প্রিয় চামেলির তেল দিয়ে হনুমানজিকে অবশ্যই প্রদীপ নিবেদন করবেন এবং হনুমানজিকে কমলা রঙের টিকা পরাবেন। এরপর হনুমানজিকে লাল ফুল অর্পণ করতে কিন্তু ভুলবেন না। এইবার চলুন বন্ধুরা জেনে নিই যে আপনারা এই দিন কোন কোন উপায়গুলি করলে আপনার জীবনে আসা বাধা বিপত্তি কেটে যাবে। মঙ্গলবার সকাল কিংবা সন্ধে সময় আপনারা ঋণমোচক মঙ্গল স্তোত্র পাঠ করতে পারেন। স্তোত্র পাঠের জন্য লাল রঙের পোশাক আপনারা পরবেন এবং লাল রঙের পোলতে দিয়ে প্রদীপ জ্বালিয়ে এই স্তোত্র পাঠ করবেন। প্রদীপটি অবশ্যই চামেলির তেলে জ্বালাবেন। সম্ভব হলে মঙ্গলবার এগারো বার ঋণমোচক মঙ্গল স্তোত্র পাঠ করবেন। কমপক্ষে একুশটি মঙ্গলবার এই স্তোত্র পাঠ করলে আপনারা লাভান্বিত হবেন। অর্থাৎ আপনারা যেই মঙ্গলবার থেকে শুরু করবেন তার পরপর একুশটি মঙ্গলবার এই উপায়টি করবেন।
মঙ্গলবার চামেলির তেলে কমলা রঙের সিঁদুর মিশিয়ে নিন এবং সেটি বজরংবলীকে প্রলেপ লাগান। এই উপায় করার দুদিন আগে থেকেই আপনারা ব্রহ্মচর্য পালন করবেন, সাত্ত্বিক ভোজন গ্রহণ করবেন। এরপরে স্নান ধ্যান করে পবিত্র মনে বজরংবলীকে স্পর্শ করবেন এবং সিঁদুর নিবেদন করবেন। এর ফলে বজরংবলীর আশীর্বাদ লাভ করবেন আপনারা। যদি খুব ঋণের জালে জড়িয়ে পড়েন অথবা স্বাস্থ্যে সমস্যা দেখা দেয়, তাহলে একটি উপায় আপনারা অবশ্যই করবেন। একশো আটটি তুলসী পাতায় শ্রীরাম লিখে তার মালা বানিয়ে সেই মালাটি বজরংবলীকে অর্পণ করবেন। এই উপায়টিও কমপক্ষে একুশটি মঙ্গলবার আপনারা করবেন। আর এই উপায়গুলি করার সময় মনে শ্রদ্ধা ও ভক্তি রাখবেন। শ্রদ্ধা ভক্তিভরে বজরংবলীকে তুলসীর মালা নিবেদন করলে তিনি সমস্ত সংকট দূর করেন। আবার এতে মাঙ্গলিক দোষও দূর করতে এই উপায়টি কিন্তু কার্যকর। বজরংবলীকে খুশি করার জন্য সিঁদুরের প্রলেপের পাশাপাশি লাল রঙের লঙ্গটও নিবেদন করতে পারেন। শাস্ত্রমতে যে ভক্ত বজরংবলীর নামে মঙ্গলবার উপবাস করেন ও লাল রঙের লঙ্গন অর্পণ করেন, সংকটমোচন তাদের মান সম্মান বজায় রাখেন। ঋণের সমস্যা হোক বা অন্য কোনো দুশ্চিন্তা, সমস্ত ক্ষেত্রে বজরংবলীর সাহায্য লাভ করেন তার ভক্তরা। এছাড়াও মঙ্গলবার ঘিয়ে আটা ভেজে তাতে গুড় মিশিয়ে লাড্ডু বানিয়ে আপনারা বজরংবলীকে নিবেদন করতে পারেন। এই লাড্ডু বজরংবলীর অত্যন্ত প্রিয়। প্রতি মঙ্গলবার বজরংবলীকে এই ঘিয়ের ভোগ নিবেদন করুন। এর ফলে মঙ্গল দোষ দূর হবে। বজরংবলীকে যে লাড্ডু আপনারা নিবেদন করবেন তা প্রসাদ হিসেবে বিতরণ করতে কিন্তু ভুলবেন না। প্রতি মঙ্গলবার আটার লাড্ডু নিবেদন সম্ভব না হলে আপনারা বোঁদের লাড্ডুও অর্পণ করতে পারেন। আর কয়েকটি কাজ আপনারা করতে পারেন, সেটি হলো এই মঙ্গলবার দিন আপনারা হনুমানকে গুড়, ছোলা, বাদাম, কলা খাওয়াতে পারেন। আর যদি এই খাবারগুলি আপনাদের হনুমানকে খাওয়ানো সম্ভব না হয়, তবে কোনো গরিব বা অভাবী মানুষদের এই জিনিসগুলি দান করে দিতে পারেন। এছাড়াও আপনারা হনুমানকেও খাওয়াতে পারেন, দানও করতে পারেন আপনার সাধ্য এবং সামর্থ্য অনুযায়ী। এই উপায় আপনারা এগারো দিন ধরে করবেন, তাতে আর্থিক সংকট থেকে মুক্তি পাবেন। এবং এই দিন অর্থাৎ মঙ্গলবার দিন আপনারা কোনো হনুমান মন্দিরে গিয়ে ঘিয়ের প্রদীপ অথবা চামেলির তেলের প্রদীপ জ্বালাতে পারেন।
আর যদি মন্দিরে যাওয়া সম্ভব না হয়, সেক্ষেত্রে আপনারা বাড়িতেই বজরংবলীর সামনে ঘিয়ের প্রদীপ জ্বালাতে পারেন। এই প্রতিকার করলে বজরংবলী অত্যন্ত প্রসন্ন হন এবং পথে আসা সমস্ত বাধা শীঘ্রই দূর করেন। তাহলে বন্ধুরা, আশা করছি আজকে আমার ভিডিওটি আপনাদের একটু হলেও উপকারে আসবে। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। এবং ভিডিওটি বেশি করে শেয়ার করে দেবেন যাতে আপনার সাথে সাথে আপনার আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব সকলেই ভিডিওটি পেয়ে উপকৃত হয়। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো একটা ভিডিও নিয়ে খুব শিগগিরই। ততক্ষণের জন্য আপনারা সকলে খুব ভালো থাকবেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ থাকবেন।